আজকের ডেটে যাদের এই স্মল জয়েন্টে যেগুলো প্রবলেম হচ্ছে, হাতগুলো আস্তে আস্তে করে বেঁকে যাচ্ছে, হাতগুলো হার্ড হয়ে যাচ্ছে, মুভমেন্ট করতে পারছেন না, তারপরে রিস্টে ব্যথা হচ্ছে, এলবোতে ব্যথা হচ্ছে, এই যে প্রবলেমসগুলো আসছে, এখানে প্রচুর মানুষ এই প্রবলেমে ভোগেন। আজকে তারা কতটা আজকে বিভিন্ন টাইপের ট্রিটমেন্ট করে কতটা সুরাহা পেয়েছেন, এটা একটা প্রশ্ন তাদের লাইফে রয়েছে যারা এই কষ্টে ভুগছেন। কিন্তু আমি এটুকু বলতে পারি, যারা রঙ্গোলি আয়ুর্বেদিকে এই প্রবলেম নিয়ে এসছেন তারা আজকে ডেটে সুস্থ আছেন এবং তাদের সমস্যার সমাধান তারা পেয়েছেন, এটার মধ্যে কোনো কিন্তু কিছু নেই। আজকে একটা কী হচ্ছে, সবটাই একটা প্রসেস। সেই প্রসেস নিয়ে আমাদের মেন যে কার্যকারিতা যেটা থাকে সেটা হচ্ছে আমরা কেন প্রবলেমটা হয় সেই রুটে গিয়েই আমরা ট্রিটমেন্টটাকে করি বলে কিন্তু আজকে মানুষ সেই সাকসেসটা দেখতে পাচ্ছে যে হ্যাঁ, রঙ্গোলি আয়ুর্বেদিকে আসার পরে আমি ভালো হচ্ছি, আমি ভালো আছি। এই যে কনফিডেন্স লেভেলটা মানুষ ফিরে পায়, সেটা তার কারণই হচ্ছে এটাই যে আমাদের এই ডেপটা, যে আপনার প্রবলেমটা কোথার থেকে উৎপত্তি, সেই উৎপত্তিটাকে আমরা ঠিক করার চেষ্টা করি। যখন আমরা উৎপত্তিটাকে ঠিক করব তখনই আপনার প্রবলেম থেকে আপনার সমাধান হবে।